নমস্কার বন্ধুরা, দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরে সকল বন্ধুকে স্বাগত। আজকের ঘরোয়া রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো ঘন্ট। এর জন্য আমি একটা ইলিশ মাছের মাথা নিয়ে নিয়েছি। ইলিশ মাছের মাথা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। অর্ধেকটা চাল কুমড়ো নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে আলু ভাজার মতো ঝিরিঝিরি করে কেটে রেখেছি। এখানে আমি পরিমাণ মতো ইলিশ মাছ ভাজার তেল নিয়ে নিয়েছি। ইলিশ মাছ ভেজেছিলাম, সেই কিছুটা তেল রয়ে গেছে, সেই তেলটাই আমি নিয়ে নিয়েছি। প্রথমে আমি মাথাটা দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি ইলিশ মাছের মাথা দিয়ে দিলাম। ইলিশ মাছের মাথা এপিট ওপিট ভালো করে ভেজে নেব। ইলিশ মাছের মাথা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই তেলের মধ্যেই পরিমাণ মতো গোটা জিরে দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। জিরে ভাজা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার ঝিরিঝিরি করে কেটে রাখা চাল কুমড়োগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। প্রথমে আমি অল্প নুনই দিই, পরে দরকার প্রয়োজন পড়লে আবার শেষে একটু নুন দিয়ে দেব। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে চাল কুমড়োগুলো দু মিনিট ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। নুন হলুদ দেওয়ার সাথে সাথেই চাল কুমড়োর থেকে জল বেরিয়ে যাবে। দু মিনিট পর গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম। চাল কুমড়োর থেকে জল বেরিয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে আস্তে আস্তে চাল কুমড়োগুলো সিদ্ধ হবে। এখন ভেজে রাখা ইলিশ মাছের মাথা দিয়ে দেবো।
দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরে আজকের ঘরোয়া রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো ঘন্ট। এই সময় যদি কেউ মনে করো একটু ঢাকা দিয়ে দেবে, তাহলে ঢাকা দিয়ে দিতে পারো। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে এটা আস্তে আস্তে সিদ্ধ হবে। বাড়িয়ে দিলে জল শুকিয়ে যাবে, কিন্তু চাল কুমড়ো সিদ্ধ হবে না। দু মিনিট পর ঢাকনাটা খুলে অল্প পরিমাণে একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দুটো লাল কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এই সময় খুন্তি দিয়ে মাথাগুলো একটু এইভাবে ভেঙে দিতে হবে। মাঝে মাঝে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া দিয়ে দিতে হবে। এইভাবে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে কমিয়েই ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো ঘন্টটা করতে হয়। খুব ভালো লাগে খেতে, ভাত দিয়ে তো খুবই ভালো লাগে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। বন্ধুরা, অবশ্যই তোমরা বাড়িতে ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো ঘন্টটা করবে, খুব ভালো হয় খেতে। চায়ের চামচের ভর্তি ভর্তি এক চামচ ময়দা দিয়ে দিলাম। এইভাবে নাড়তে নাড়তে এইভাবে নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত এই জলটা শুকিয়ে যাচ্ছে। জল শুকিয়ে গেছে, চাল কুমড়োগুলোও সিদ্ধ হয়ে গেছে। এবার অল্প পরিমাণে আরেকটু নুন লাগবে, দিয়ে দিলাম। দুটো লাল কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, আগে দুটো দিয়েছিলাম, আরও দুটো দিয়ে দিলাম। অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। যদি কেউ মনে করো চিনি দেবে না, তাহলে চিনি দেওয়ার দরকার নেই। ইলিশ মাছের ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো ঘন্ট রেডি। এবার পরিবেশন করব। বন্ধুরা, দেখেছো তো কত সুন্দর হয়েছে। এইভাবে অবশ্যই তোমরা বাড়িতে চাল কুমড়ো ঘন্ট বানাবে, ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো ঘন্ট বানাবে, খুব ভালো লাগে খেতে। এবার পরিবেশন করব। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব।
ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো ঘন্ট রেডি। আশা করি বন্ধুরা তোমাদের সকলের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে তোমাদের কাছে আমাদের অনুরোধ রইল, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। ভালো ভালো থেকো বন্ধুরা।
আবার অন্য কোনো একদিন এরকম অন্য কোনো রকম ঘরোয়া রেসিপি নিয়ে উপস্থিত হব তোমাদের সামনে। ততক্ষণ পর্যন্ত টাটা বন্ধুরা, ভালো থেকো বন্ধুরা।